اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, গভীর রাত, জুমার রাত, তুমি তোমার রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখো। ইপিজেড এলাকায় আল আল করিম তাহসিনুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের সর্বশেষ অধিবেশনে গভীর রাতে তোমার শাহী দরবারে আমরা কিছু গুনাহগার হাত তুলেছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের আজকের এই মাহফিলকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে দুপুর থেকে এই পর্যন্ত কোরআন তেলাওয়াত হলো, দরুদ শরীফ পাঠ করা হয়েছে, জিকির আজগার করা হয়েছে। রব্বুল আলামিন, যা কিছু পাঠ করা হয়েছে ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে সহিগুলোকে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে দিয়ে সোনার মদিনায় তোমার বন্ধুর রওজা পাকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনাত এতিম হয়ে অন্ধকার কবরে পড়ে আছে, আল্লাহ তুমি সকলের কবরে আর সওয়াবটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের অনেকের বাবা দুনিয়াতে নাই, অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই গো আল্লাহ। রব্বুল আলামিন, এমন সন্তান এখানে আছে যারা মা বাবা উভয়কে হারিয়ে চিরএতিম হয়ে গেছে। আল্লাহ তুমি মেহেরবানি করে মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। রব্বুল আলামিন, মাকে কবরে কষ্ট দিলে তোমার কোনো লাভ হবে না, মাফ করে দিলে তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ, বাবাকে মাফ করে দিলে তোমার কোনো ক্ষতি হবে না। আয় আল্লাহ, মেহেরবানি করে মা বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। তোমার শেখানো দোয়া আমরা পড়ছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ তাআলা, দশ মাস দশ দিন পর্যন্ত কত কষ্ট মায়ের পেটে দিয়েছি। ডাক্তাররা বলে শত শতবার মায়ের কলিজায় সন্তান লাথি মারে, মা কোনদিন মা কোনদিন রাগ করে না। কত সময় অসুস্থতার কারণে সারা রাত মা সজাগ ছিল, কোনদিন মা বিরক্ত হয় নাই। আয় আল্লাহ, সেই মা অন্ধকার কবরে ঠান্ডার মধ্যে কেমন আছে জানি না, মেহেরবানি করে মা বাবাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন অত্র মাদ্রাসার মুহতামিম মাওলানা হাফেজ আবু রায়হান সাহেব, ওনার মরহুম আব্বাজান মুসলিউদ্দিন মাস্টার সাহেব অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এই মাঠে যখন মাহফিল হয়েছে প্রথম, এই স্টেজে বসে আমার পাশে মোনাজাত করেছে, দোয়া করেছে। আল্লাহ আজকে অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে তার কবরটাকে তুমি নূর দ্বারা ভরপুর করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদের আত্মীয় স্বজন সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, মাফ পাওয়ার আশায় গভীর রাত পর্যন্ত বসে আছি। তোমার হাবিব বলেছে, তোমাকে আল্লাহ বলে ডাক দিলে তুমি খুশি হয়ে যাও। আমরা প্রাণ ভরে তোমাকে ডাকতেছি গো আল্লাহ, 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 জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করো আমরা কার দুয়ারে গিয়ে দাঁড়াবো রে আল্লাহ? তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি আমাদের মালিক, তুমি আমাদের মাবুদ, আমরা তোমার গোলাম। তুমি তাকায় দেখো, ভিক্ষুকের মতো দুটা হাত তোমার শাহী দরবারে বাড়িয়ে দিয়েছি। আল্লাহ তুমি ফিরে দিও না, মেহেরবানি করে জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, অনেক দাড়ি পাকা মুরব্বীরা আমার সঙ্গে হাত তুলেছে, অনেক হাফেজে কোরআনরা হাত তুলেছে, আলেম ওলামারা হাত তুলেছে, পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছে। আয় আল্লাহ, জানি না কার হাত তোমার পছন্দ হয়, তার হাতের সাথে আমাদের হাতগুলা কেউ কবুল করে নাও। রব্বুল আলামিন, কিয়ামতের মাঠে তুমি আমাদেরকে মাফ করে দিও। রব্বুল আলামিন, সূর্য যখন মাথার উপরে চলে আসবে, পায়ের নিচের জমিনটা যখন তামা হয়ে যাবে, রব্বুল আলামিন তোমার হাবিব বলেছে, পিপাসার কারণে মানুষের জিহ্বাটা বের হতে হতে কারো নাভি পর্যন্ত নেমে যাবে, কারো বুক পর্যন্ত নেমে যাবে। আল্লাহ সেদিন নবীজির হাত মোবারক থেকে কাউসার পান করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জিন্দেগি পেছনের দিকে তাকালে মাফ পাওয়ার আশা করতে পারি না, আবার তোমার রহমতের দিকে তাকাইলে আশা ছাড়তেও পারি না। আল্লাহ তুমি মেহেরবানি করে জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দাও গো আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কখন অন্ধকার কবরের ডাক চলে আসে। প্রতিদিন গোরস্থানে কত ভাই চলে যায়, কত যুবক প্রতিদিন মারা যাচ্ছে, প্রতিদিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্ট, হসপিটালে বিভিন্ন রোগে মারা যাচ্ছে কত মানুষ। জানি না কখন আমাদের নাম জারি হয়ে যায়। আল্লাহ কখন জানি মসজিদের চার পায়া খাট আমাদের ঘরে রওনা হয়ে যায়। আল্লাহ অন্ধকার কবরে কিভাবে থাকবো তুমি যদি রহম না করো। আল্লাহ অন্ধকার কবরে তুমি নূরের বাতি জ্বালায়া দিও আল্লাহ। অন্ধকার কবরে যাওয়ার আগে আমাদেরকে আমল ঠিক করে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। কোরআনকে আমাদের জীবনের বন্ধু বানানোর তৌফিক দাও। তোমার হাবিব বলেছে, জিন্দেগিতে দুনিয়ার জীবনে যারা কোরআনকে বন্ধু বানাবে, কোরআন তাকে ভুলবে না। কবরের ভেতরে গিয়ে দুই পাশ থেকে কবর যখন চাপতে থাকবে, কোরআন কবরকে ধরে রাখবে যাতে ওই লোককে চাপ দিতে না পারে। আল্লাহ এমন ভাবে কোরআনকে ভালোবাসার তৌফিক দিও আল্লাহ। তোমার হাবিব বলেছে, দুই পাশ থেকে কবর এমন ভাবে চাপ মারবে, তাখতালিফু আল্লাহু, এক পাশের পাঁজরের হাড় আরেক পাশে ঢুকে পড়বে। জানি না কি অবস্থা হবে অন্ধকার কবরে, যেখানে সাথী নাই, বাতি নাই। দুনিয়ার এক প্রান্তের খবর আরেক প্রান্ত থেকে আমরা এখন এক মুহূর্তের মাধ্যমে নেটের মাধ্যমে জানতে পারি, কিন্তু অন্ধকার সাড়ে তিন হাত মাটির নিচের অন্ধকার কবরের খবর আমরা জানতে পারি না। আল্লাহ কোনোদিন জানাতে পারবো না, আত্মীয় স্বজনের খবর আজ পর্যন্ত জানতে পারি নাই। আল্লাহ তুমি মেহেরবানি করে কবরে যাওয়ার আগে কবরের সামান আমাদেরকে প্রস্তুত করার তৌফিক দিও আল্লাহ।
রব্বুল আলামিন আল কারীম তাহসিনুল কোরআন মাদ্রাসাকে তুমি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসার সমস্ত প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে যারা মহাব্বত করে ভালোবাসে, আল্লাহ তুমিও তাদেরকে ভালোবেসে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, অত্র মাদ্রাসার যেই ছাত্ররা আছে সবাইকে তুমি ভালো হাফেজ হওয়ার তৌফিক দাও, ভালো আলেম হওয়ার তৌফিক দান করো আল্লাহ। যে সমস্ত মা বাবারা নিজের জীবনকে কোরবান করে রক্তকে পানি করে সন্তানদেরকে হাফেজ আলেম বানাচ্ছে, সন্তানদেরকে মানুষ করতেছে, আল্লাহ এই খেদমতের উসিলায় কিয়ামতের মাঠে তুমি মাফ করে দিও। এই সন্তানের উসিলায় মা বাবাকে তুমি মাফ করে দিও আল্লাহ, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন অনেক ভাই অসুস্থ দোয়া চেয়েছেন, সাবেক চেয়ারম্যান সাহেব দোয়া চেয়েছেন, মুয়াজ্জিম ভাই দোয়া চেয়েছেন, আর অনেক ভাই দোয়া চেয়েছেন, আলমগীর ভাই দোয়া চেয়েছেন। মেহেরবানি করে তুমি সব ডাক্তারের ডাক্তার, তুমি সবাইকে শেফা দান করো, সুস্থতা দান করো আল্লাহ। আমাদের সবাইকে বড় বড় রোগ বালা থেকে হেফাজত করো আল্লাহ। কত ধরনের রোগের কথা এখন শুনি আল্লাহ, এমন রোগ তুমি দিও না যে রোগের কথা শুনলে মানুষ ভয় পেয়ে যায়। আল্লাহ এমন রোগ থেকে আমাদেরকে হেফাজত করো যে রোগের চিকিৎসা চালানোর মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার কুদরতি হাতে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপর আমাদেরকে অবিচল থাকার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন জনাব রায়হান সাহেব মাদ্রাসাটাকে এগিয়ে নেওয়ার জন্য অনেক মেহনত করতেছে, আল্লাহ তার মেহনতকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদেরকে এই মাহফিল থেকে বের হওয়ার আগে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করেই দাও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করেই দাও আল্লাহ। জুমার রাত তুমি আমাদের হাতগুলাকে ফিরিয়ে দিও না। রব্বুল আলামিন কিছুদিন আগে তোমার ঘরে তোমার এই অধম বান্দাকে তুমি নিয়েছো, তোমার নবীর রওজায় গিয়ে সালাম দিয়ে এসেছি। আল্লাহ আমার সাথে যারা হাত তুলেছে সবাইকে তোমার ঘরে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের উপায় নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু যাওয়ার ইচ্ছা আছে। আয় আল্লাহ, কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরার তৌফিক দান করো আল্লাহ।
রব্বুল আলামিন জীবনে একবার হলেও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলার তৌফিক দান করো আল্লাহ। প্রিয় নবীর রওজার কাছে দাঁড়াইয়া প্রাণ ভরে আমাদেরকে সালাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন দেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। দেশের মধ্যে আয় আল্লাহ শান্তির ফয়সালা করে দাও। আয় আল্লাহ, যাদের দ্বারা দেশের মধ্যে ইনসাফ কায়েম হবে, কোরআনের বিধান কায়েম হবে, যাদের দ্বারা শান্তি হবে, যাদের দ্বারা দুর্নীতি হবে না, এমন রাষ্ট্রপ্রধান তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন শেষ ফরিয়াদ, জানি না কখন কবরের ডাক চলে আসে। হতে পারে আগামী বছর এখানে মাহফিল হবে, আমাদের কেউ কেউ এখানে থাকবো না, অন্ধকার কবরের যাত্রী হয়ে যাব। আল্লাহ কখন জানি ডাক চলে আসে। আল্লাহ যেদিন শেষ ডাক চলে আসবে, মালাকুল মাউত যখন হাজির হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, জিহ্বা শুকাতে শুকাতে কলিজা পর্যন্ত শুকিয়ে যাবে। আয় আল্লাহ, সেই কঠিন মুহূর্তে আমাদের কলিজাটাকে তুমি ইমানের পানি দিয়ে ঠান্ডা করে দিও আল্লাহ। মৃত্যুর সময় আমাদের সবার জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।